না হয়ে গেছে।
আইবুড়ো ভাতের যা কিছু নিয়ম ছিল দেখতে পেলে সমস্ত কিছু হয়ে গেছে।
হ্যাঁ।
তো ওইখান থেকে আমি চলে আসছিলাম বিয়ের সাজনা তোলাটা দেখতে, কেমন কি সাজাচ্ছে। এসে দেখি এই জায়গাটা তো কিছুই হয়নি, শুধু কলা গাছ পোতার জন্য চারটা গর্ত খোঁজা হয়েছে, আর কিছুই না। আর ওই গর্তের মধ্যে দেখো বিড়ালটা ইঁদুর খুঁজে বেড়াচ্ছে। তো এখন বাজে রাত 11টা, আজকে আর কমপ্লিট হবে না, সেটা জানা কথা কালকে হবে।
হাই করে দে। Hi guys,
hi guys, इधर पहाड़ी हो रही है, पहाड़ी।
हम हैं और यहाँ पर मिठाई हो रहा है, मिठाई यहाँ पार्टी हो रहा है, पार्टी।
ये हमारा मिठाई है और इधर पहाड़ी हो रही है।
আমরা তো প্রায় রাত 1টা পর্যন্ত এভাবেই আড্ডা মারছিলাম সবাই মিলে। দেখো আমার পিছনে আমার মা মাসিরা সবাই বসেছিল।
তোমাদের।
আর একটা জিনিস দেখায় যেটা আমাদের বাড়িতেই তৈরি করছিল মিষ্টি। এটা বলে দোকান থেকে কেনার থেকে বাড়িতে।